কৃষক বন্ধুরা দেখুন, আমার মাল কিন্তু আমি টিঙ্কুদার কাছে বিক্রি করেছি। আর এই দেখুন টিঙ্কুদা কিন্তু এভাবেই বেঁধে বেঁধে রাখছে। তবে চলুন আমরা দেখব, টিঙ্কুদার থেকেও জেনে নেব যে সে কী দামে ক্রয় করছে, এই মুহূর্তে পেঁয়াজের কী দাম, আর সে কিভাবে তার ঘরে ঝুলিয়ে ঝুলিয়ে রাখছে সেটা দেখবো। এই যে দেখুন, এই সুন্দর করে কিন্তু এই যে এইভাবে কিন্তু গাছগুলোকে বেঁধে নিয়ে তারপরে কিন্তু সে ঘরে ঝোলাচ্ছে। তো আমরা দেখি, তার থেকে জেনে নিই যে সে কীভাবে ঝুলিয়ে রাখছে এবং ঘরের যে পজিশনটা কী আছে, হাওয়া বাতাস কীভাবে ঢুকছে না ঢুকছে, মানে সেই সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিওয়ে আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের স্বাগত। তো চলুন আমরা টিঙ্কুদার থেকে জানি যে সে কীভাবে পেঁয়াজগুলোকে রাখছে।
সূর্যের আলো থাকলে।
টিঙ্কুদা, এখানে কত মন আছে তাও পেঁয়াজ?
এখানে আছে 200 মণ মতো।
200 মন না? পুরো তোমার একটা না এক বছর থাকবে?
এ আশ্বিন মাস পর্যন্ত থাকবে।
আশ্বিন মাস।
আশ্বিন মাস।
এই দেখুন পেঁয়াজগুলো কিন্তু একদম সুন্দর করে বেঁধে কিন্তু ঝোলানো। এই টিঙ্কুদা প্রত্যেক বছরই তো রাখে হবে না?
হ্যাঁ, প্রত্যেক বছর 5-6 বছর থেকে রাখছি।
5-6 বছর না? কেমন দামে কিনেছে এগুলো?
এগুলো 19 টাকা, 19.5 টাকা, 18 টাকা, 17 টাকা হ্যাঁ, 16 টাকা, বিভিন্ন রেটে কেনা আছে।
কেজি, তো কৃষক বন্ধুরা, আপনারা যারা ব্যবসায়িক আছেন, আপনারা যদি মনে করেন যে আমরা এক বছরের মতো ঘরে রাখবো পেঁয়াজ, তাহলে কিন্তু এইভাবে কিন্তু ঝুলিয়ে রাখতে পারেন। দাদার কাছে আমি এসেছি, দাদা আমার পেঁয়াজ নিয়েছে এবং আমার পেঁয়াজগুলো কিন্তু ঠিক এইভাবে কিন্তু মানে ঝুলিয়ে রাখার জন্যই কিন্তু সে নিয়েছে। এই যে দেখুন পেঁয়াজগুলো দেখেছেন, এগুলো কিন্তু পুরো একটানা এক বছর কিন্তু থেকে যাবে। কারণ চাই বলো,
দু মাস পরে আবার যখন, এখন তো একটুখানি ওয়েদার ড্যাম আছে, দু মাস পরের থেকে এটা গ্লেজ হতে শুরু করবে।
2 মাস পর থেকে আরো কালার আরো সুন্দর হবে আর কি। এখন কি আশাবাদী আছে যে দাম নিশ্চয়ই এর থেকে বেশি হবেই?
না, সেরকম কোনো ব্যাপার না, এটা একটা নেশা, ঠিক আছে।
আচ্ছা, মানে তোমার কাছে এটা নেশা আর কি।
হ্যাঁ, নেশা।
আচ্ছা
রাখতে পারলে পেঁয়াজের একটা সময় কম বেশি একটা দাম হবে, বাড়ুক বা কমুক সেটা ব্যাপার না।
আচ্ছা
এটা একটা নেশা যে না পেঁয়াজ রাখছি, পেঁয়াজ রাখলে একটা সময় দাম দেয়, সবাই যে দাম পাবে এরকম ব্যাপার না, ঠিক আছে।
আচ্ছা,
আমি 19 টাকা দিয়ে রাখছি, দেখা গেল এটা 50 টাকাও হতে পারে।
হুম,
সেই বাজারটা যে আমি পাবোই এরকম কোনো গ্যারান্টি নেই। সেই বাজারটা কিন্তু ধরতে হবে, এই 50 টাকা হোক বা 80 টাকা হোক, বাজারটা কিন্তু যখন হাই বাজার হয়, এটা কি 5 থেকে 7 দিনের বেশি থাকে না বাজার।
আচ্ছা
এবার সেই বাজারটা যে সবাই পাবে আর কোনটা যে হাই হবে এটা কিন্তু কেউ জানে না।
আচ্ছা,
এবার ধরাটা একটা বাজার ধরাটা একটা বিরাট টাফ, একটা চ্যালেঞ্জের ব্যাপার।
হ্যাঁ।
মানে চ্যালেঞ্জের ব্যাপার হয়ে যায় যে আমি কোন সময়টা মালটাকে ছেড়ে দেবো।
হ্যাঁ, কোন সময়টা আমি মালটাকে ছাড়বো।
আচ্ছা।
যে 80 টাকা, ওই শোনা যায় যে 80 টাকা হয়েছিল বাজার, বিক্রি করলি না, তখন ভাবে যে আরো 90 টাকা হবে, 100 টাকা হবে, কিন্তু ঝপ করে বেড়েই কিন্তু কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
মানে 4 থেকে 5 দিন, খুব বেশি হলে 7 দিন, এর বেশি কিন্তু বাজার থাকবে না, ওই বাজারটা থাকবেই না।
আচ্ছা, ওই হায়েস্ট যে বাজারটা আর কি, ওইটা মানে নিজেকে আর কি বুঝে নিতে হবে যে এরপরে কিন্তু দামটা থাকছে না।
হ্যাঁ, তা আমি সাধারণত একটা নর্মাল অ্যাভারেজ বাজারেই মালটা বিক্রি করি।
হুম
দেখা গেল 30 টাকা যদি হয়ে যায়, ধরো মালটা 24-25 টাকা পড়তা হয়ে যাবে।
হুম হুম।
হ্যাঁ, যদি 30 টাকা 35 টাকা বাজার হয়, তো ওই সময় থেকে আমি মালটা ছাড়তে শুরু করব। যে 5 বস্তা 10 বস্তা করে দিয়ে দিলাম।
আচ্ছা। হুম
হ্যাঁ, ওটাতে সব থেকে বেশি লাভজনক মনে হয়। এক টাইমে ছাড়বো, দেখা গেল ফট করে নাসিক বা ইউপির মাল ঢুকে গেল, বাজারটা কিন্তু ফেলে দেবে, ফট করে ফেলে দেবে।
হুম হুম
মানে তুমি বিক্রি করার টাইম পাবে না। আর যখনই বাজার কাটতে শুরু করবে, তখন তুমি যখনই মাল নিয়ে যাবে, তোমার এই লোকাল মাল ধরবেই না।
হুম হুম। আচ্ছা, মানে ওই বাইরের মালটা যখনই ঢুকবে।
হ্যাঁ, ঢুকে যাবে। অতএব অ্যাভারেজ বাজারে মাল বিক্রি করা সব থেকে সুবিধাজনক।
আচ্ছা, তো আপনারা শুনলেন দাদা বলল যে কোন সময়টায় বিক্রি করার যে টাইমটা আর কি, যে কোন সময়টা বিক্রি করলে আপনি লাভবান হবেন, ঠিক সেই সময়তেই কিন্তু আপনাকে মালটা বিক্রি করতে হবে। আর এই যে দেখুন চারিদিকে কিন্তু ফাঁকা, যেন হাওয়াটা যেন আসা যাওয়া করতে পারে, পেঁয়াজগুলো যেন একদম মানে হাওয়ার মধ্যে থাকে, হাওয়া যেন লাগে, তাহলে কিন্তু পেঁয়াজের পচার যে লক্ষণটা কিন্তু সেটি দেখা যাবে না।